নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। রাজনগর-খুলীছড়া জিপি সভাপতি ইমরান হোসেনকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে। বুধবার রাতে বিষয়টি প্রকাশ হতেই তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে ধলাই থানার পুলিশ ইমরান হোসেনের স্ত্রী, তার গাড়ি চালক সহ আরও কয়েকজনকে আটক করেছে। ঘটনাটিকে নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। এ সংক্রান্ত ঘটনাটি নিয়ে পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে এ নিয়ে এলাকার জনগণ উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছেন। কী কারণে ইমরান হোসেনকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে বিষয়টি নিয়ে এলাকায় তোলপাড় চলছে। ঘটনাটি স্থানীয় খুলিচড়ার জনগণের কাছ থেকে জেনে নেই। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ঘটনাটা হইছে, এই ঘটনা হইছে যে ইমরান রে তার গাড়ির যে গাড়ি চালাইতো ড্রাইভার প্লাস হে মানে তার যেটা আপনার পার্টনারশিপও হে আছে, তার স্ত্রী মিলিয়া তার লগে সম্পর্ক, অবৈধ সম্পর্ক আছে।
হ্যাঁ। হুম।
তার এই তার স্ত্রীর লগে তার ড্রাইভারের অবৈধ সম্পর্ক থাকার কারণে তার স্ত্রী এবং তার ড্রাইভারে মিলিয়া একসঙ্গে তারে পয়জন খাওয়াইয়া তারে মারা হয়েছে, বিষ খাওয়াইয়া মারা হয়েছে।
হুম। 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 মানে বিষ খাওয়াইয়া? হুম।
এটা মানুষে জানে, কিন্তু মানুষে প্রকাশ করছে না আগে, কিন্তু জানিয়া অনেক মানুষেও জানে।
হুম।
তা যার কারণে তারে দরিয়া টর্চার করার পরে সব তারে জিজ্ঞাসাবাদ করার পরে সে স্বীকার করছে, যার পরে গিয়া তার ঘর থাকিয়া তার স্ত্রী এবং শ্বশুর এবং শালা সবরে নিয়া তারা এখন বর্তমানে পুলিশ হেফাজতে আছে।
হুম। হুম। কোন সময় ধরা হয়েছে?
আনুমানিক রাত তো এটা শুরু হয়েছে রাত একটা থেকে শুরু হয়েছে, একটা থেকে শুরু হয়েছে।
হুম, একটা দিকে। এখন পর্যন্ত কয়জন ধরা হয়েছে?
এখন পর্যন্ত জানা মতো তো এ তার ড্রাইভার, তার স্ত্রী, তার শ্বশুর বিজু আর পুলিশওয়ালা, তার পাশের বাড়ি, এবং তার স্ত্রী, তার শালা, শ্বশুর এবং ড্রাইভার ডে শ্বশুর বাবুল ড্রাইভার, তা লাইলাপুরের বাবুল ড্রাইভার।
ড্রাইভার নাম কিতা? হুম, কোন জায়গার? হুম। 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 শ্বশুর কে? কোন জায়গার? হুম হুম। এ চালু আসেনি?
হুম, নিশ্চয় থাকছে, গতিকে তো তার এখানে এই স্পটেও তার পাওয়া গেছে ওই রাত্রে এখানে।
হুম। হুম হুম। হুম। এর পিছনে কিতা কারণ হইতে পারে?
শুনে তো প্রেম জনিত সম্পর্ক আছে, প্রেম আছে, আর প্রেমের সম্পর্ক আছে, এটাই।
হুম হুম হুম।